তোর সমস্যা কি? ছেলে দেখলেই হলো, তখন আর কোনো জ্ঞান কাজ করে না না?
বাজারের যে কি অবস্থা আম্মু, পুরাই আগুন।
চোরের বাচ্চা চোর, তোমাকে বলিনি।
আমাদের শাহেদ কি সত্যিই বাজারের টাকা এদিক ওদিক করে নাকি?
সব সময়।
সুন্দর মানুষকে সব ড্রেসেই ভালো লাগে, যে কোনো একটা ট্রাই করতে পারেন। নাম্বারটা পেতে পারি?
তুমি করে বলার অনুমতি কিন্তু দেইনি।
আসলে আপন মানুষ ভাবছি তো, তা নিজের অজান্তেই তুমি চলে আসছে।
তা না হয় বুঝলাম, যদি না দেই?
কষ্ট পাবো।
নাম্বার দিয়ে কি করবেন? প্রেম করতে চান?
কেন আপনি বুঝেন না? আপনাকে পছন্দ না করলে কি আপনার পিছনে পিছনে ঘুরঘুর করতাম, আপনাকে ফলো করতাম, আপনি যেখানে যান সেখানে গিয়ে হাজির হতাম?
তার মানে আপনি প্রেম করতে চান। তা কয়দিনের জন্য?
ওঠ, ঘুম থেকে ওঠ, তুই বাজার করে নিয়ে আয়।
সরো, তোমার কখন আসার কথা ছিল, তুমি কখন আসছো? আধা ঘন্টা একটা মানুষকে কেউ এভাবে বসায় রাখে?
আমি তো অন টাইমেই চলে আসতেছিলাম, কিন্তু তখন আম্মু আমাকে বাজার করতে পাঠিয়েছে, তাই দেরি হয়ে গেছে। আমি কি ইচ্ছা করে করছি?
আরে বাদ দাও না, তুমি কি মাঝে মধ্যে বাজারে যাও?
আমি সবসময় বাজার করি, ইনফ্যাক্ট আমি অনেক ছোটবেলা থেকেই বাজার করি।
ছোটবেলা থেকে মানে কি? তুমি কি আন্টির কোলে উঠে বাজারে যেতে নাকি?
না না, এত ছোট না, আর একটু বড় থেকে, এই ধরো ক্লাস নাইন টেন থেকে।
ও ভালোই হলো, বিয়ের পরে বাজারে প্যারাটা অ্যাটলিস্ট আমার নিতে হবে না।
আম্মুর কথাই ঠিক হবে মনে হচ্ছে।
কি কথা?
তো সারা জীবন বাজার করে খেতে হবে। যাকে ভালোবাসি তার জন্য এক জীবনের যত কাজ সব একসাথে করে ফেললেও আমার খারাপ লাগবে না।
ওই যে বিল্ডিংটা দেখতেছো না, ওইখানে আমার কলিজা থাকে। ছোট থেকে লালন পালন করে এত বড় করছি, আর সেই ফুলে তুমি হাত দিও না ভাইয়া। তোমার এই হাতটা আর হাত থাকবো না। দুদিন পরে তার সাথে আমার বিয়ে। তুমি তো প্রথমবার আসছো, তাই আর বেশি কিছু বললাম না, করালামও না। নেক্সট টাইম যদি তোমাকে এখানে দেখি না, পুরো এলাকা থেকে তোমাকে হারাই ফেল।
তুমি তাড়াতাড়ি রেডি হয়ে বের হও, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কিরে তুই এখানে কই যাস?
ক্যাম্পাসে ক্লাস আছে।
তুই জানিস না দুদিন পরে তোর আর আমার বিয়ে?
কিসের বিয়ে? তোকে কে বিয়ে করবে? তুই কাজিন আসিস, কাজিনের মতো থাক।
সেই ছোটবেলা থেকে তোর আর আমার বিয়ে ঠিক করা আছে, আর এখন তুই আর তোর ফ্যামিলি সেটা অস্বীকার করতেছিস কেন?
কিসের বিয়ে ঠিক করা? এই মিথ্যা কথা বলা বন্ধ কর আর সর এখান থেকে, আমার দেরি হয়ে যাচ্ছে।
শোন, কোথায় যাবি তুই? তোকে আমি এখনই দাদির কাছে নিয়ে যাবো, চল, যা বলার দাদি বলবে।
দেখ, রাস্তাঘাটে মাস্তানি করবি না, তুই তুই আমার হাত ছাড়, ভালো হবে না কিন্তু।
যেতে হবে তোকে, এখনই আমার সাথে দাদির কাছে যেতে হবে।
দেখ, সবসময় রাস্তাঘাটে মাস্তানি করতে আসবি না, বলতেছি হাত ছাড়। ছাড় ছাড়, হাত ছাড়।
কি করবি তুই? ছাড়বো না, কি করবি?